Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। তো বন্ধুরা, পিঠে তো তোমরা অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে এই পিঠে। তো আমার তো খুব ভালো লেগেছে এই পিঠে খেতে, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে এই পিঠে। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই পিঠে কিন্তু বেকারির দোকানে কিন্তু খুব পাওয়া যায়। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক, আর বেশি কথা বললাম না। তো দেখো, এই পিঠে বানানোর জন্য আমরা এখানে নিয়েছি কিন্তু কিশমিশ আর কাজু বাদামকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে কিন্তু দু চামচ ঘি গরম করে আমরা এখানে কাজু আর কিশমিশগুলিকে কিন্তু ভেজে নেব। খুব বেশি কিন্তু ছোট করিনি, মিডিয়াম করেই কেটে নিয়েছি। তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা এখানে সুজি দেব। আমরা এখানে দুশো গ্রাম মতন সুজি নিয়েছি। এবার কিন্তু আমরা সুজিটাকে কিন্তু ভেজে নেব কাজু কিশমিশের সঙ্গে। তো দেখো, কাজু কিশমিশের সঙ্গে সুজিটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। তো এবার আমরা এখানে তিন থেকে চারটি এলাচকে কিন্তু হামানদিস্তাতে গুঁড়ো করে নেব। এবার এই গুঁড়ো এলাচটাকে কিন্তু আমরা দিয়ে দেব সুজির মধ্যে। আর এই এলাচটা দিলে যে কি ভালো লাগে না খেতে, খুব সুন্দর একটি গন্ধ বেরিয়ে যায় কিন্তু, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এলাচ দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে এবার দেব আমরা এখানে খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীর আমরা এখানে গ্রেট করে দিচ্ছি। তো খোয়া ক্ষীরটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। এবার আমরা কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, আর খুব বেশি কিন্তু মেশাবো না, অল্প মেশাবো। তো হালকাভাবে কিন্তু আমরা খোয়া ক্ষীরের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে কিন্তু আমরা অফ করে দেব। এবার আমরা দেব চিনি, কারণ চিনিটাকে কিন্তু আমরা একদম গলাবো না, এর জন্য কিন্তু আঁচটাকে আমরা অফ করে দিয়েছি, কারণ গলাবো না আমরা চিনিটাকে। চিনিটাকে আস্ত আস্ত রাখবো, আর মুখে পড়লে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো একটু মেশানোর পর কিন্তু আমরা কিন্তু একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলেছি, আর চিনিটা কিন্তু বেশ গোটা গোটা আছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমাদের কিন্তু পুরটা রেডি হয়ে গেছে, পিঠের পুরটা একদম রেডি। অন্যদিকে কিন্তু আমরা একটি ডো তৈরি করে নেব, তার জন্য আমরা এখানে পাঁচশো মতন ময়দা নিয়েছি। এবার আমরা নেব পাঁচশো ময়দায় সামান্য একটু লবণ দেব।
আর কিন্তু আমরা দেব দু চামচ গলা ঘি। ঘি দিয়ে কিন্তু ময়দার সাথে ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে নেব। এবার আমরা এক প্যাকেট আমুল দুধ দিয়েছি দশ টাকার। এবার ময়দার সঙ্গে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে আমরা কিন্তু মুঠো তৈরি করে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু মুঠো হয়ে যাবে। দেখেছো কত সুন্দর হাতের মুঠে চলে আসছে। এবার কিন্তু আমরা অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা মেখে একটি ডো তৈরি করে নেব। তো আমরা খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি, খুব সুন্দর একটি কিন্তু ডো তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে। তো দেখুন আমাদের খুব সুন্দর একটি কিন্তু ডো তৈরি করা হয়ে গেছে। তো ডো তো রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এর থেকে লেচি কেটে নেব। ছোট ছোট করে আমরা লেচি কেটে নেব। ছোট ছোট করে আমরা লেচি কেটে নেব, লুচির থেকে একটু ছোট লেচি কেটে নেব। এবার এই লেচিগুলিকে কিন্তু আমরা লুচির মতনই কিন্তু আমরা বেলে নেব, লুচির থেকে একটু ছোট। তো আমরা লুচির মতন করেই কিন্তু বেলে নেব লেচিগুলিকে। তো একটা বেলা আমরা এখানে দেখাচ্ছি, দেখুন বেশ ছোট ছোট করেই কিন্তু আমরা এখানে বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু সবকটা কিন্তু আমরা লেচিকে কিন্তু গোল গোল করে কিন্তু আমরা বেলে নেব। তো দেখো আমাদের সবকটা লেচি কিন্তু লুচির মতন করে কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা এক একটাকে লুচির মতন নেব আর এর মধ্যে কিন্তু আমরা পুরটাকে কিন্তু ভরে নেব। এবার এর মধ্যে এক চামচ করে আমরা পুর দিয়ে আমরাকে মুখটাকে ভালো করে আটকে হাত দিয়ে চেপে আমরা কিন্তু উল্টে দেব আর নকশি কেটে নেব। আর যে যেরকম পারেন সেরকমই কিন্তু সুন্দর করে ডিজাইন করে নেবেন। তো আমরা এখানে হাত দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, একটু জল দিয়ে তারপর কিন্তু হাত দিয়ে কিন্তু খুব সুন্দর নকশি কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু নকশি কেটে নেব। আর এই পিঠে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, তোমরা কিন্তু বাড়িতে না করলে একদমই বুঝতে পারবে না। তো দেখো আমরা হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নকশি কেটে নিচ্ছি, দারুণ লাগে খেতে এই পিঠে বন্ধুরা। তো দেখো এইভাবে কিন্তু আমরা সবকটি কিন্তু নকশি কেটে নেব। তো দেখো বাদ বাকিগুলিও কিন্তু আমরা এইভাবে কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু জল দিয়ে এক চামচ পুর ভরে আমরা হাত দিয়ে একটু সুন্দর করে ভাঁজ করে হাতের সাহায্যে চেপে একটু জল দিয়ে কিন্তু সুন্দর করে আমরা ডিজাইন করে নেব। তোমরা চাইলে অন্যরকম ডিজাইনও করতে পারো, যে যেরকম পারো সেরকমই করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। তো আমরা এখানে এরকম ধরনের ডিজাইনই করেছি, কারণ এটাই আমাদের বেশি ভালো লাগছিল, এটাই করেছি।
তো দেখো এইভাবে কিন্তু বাদবাকি আমরা সবকটা পিঠেই কিন্তু রেডি করে নেব। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে পিঠেগুলিকে, বেশ ভালো লাগছে দেখতে পিঠেগুলিকে। তো পিঠে কিন্তু রেডি হয়ে গেছে, এবার কিন্তু ভাজার পালা। তো আমরা কিন্তু এদিকে একটি কড়াইতে কিন্তু তেল নেব, সাদা তেল। তেলটাকে ভালো করে আমরা গরম করে এবার কিন্তু সবকটি পিঠেকে কিন্তু আমরা ভেজে নেব। তো তেল তো গরম হয়ে গেছে, এবার পিঠেগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব। তো এক পিঠ হয়ে গেলে খুন্তি দিয়ে আর এক পিঠ কিন্তু উল্টে দিতে হবে। আর এই পিঠে ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো এক এক করে কিন্তু আমরা পিঠেগুলিকে কিন্তু ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য। তো এবার কিন্তু পিঠেগুলিকে আমরা এক এক করে তুলে নেব। এইভাবে সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি পিঠে কিন্তু তৈরি করে নেব। ফার্স্টে আমরা এখানে দুটো পিঠে তৈরি করেছি, তারপর বাদ বাকি যে পিঠেগুলি আছে সেগুলিও কিন্তু আমরা সেমভাবে কিন্তু ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে কিন্তু পিঠেগুলিকে উল্টে দিতে হবে আর এক পিঠ ভাজার জন্য। তো দেখো পিঠেগুলি কিন্তু ভাজা হয়ে গেছে আর বেশ মুচমুচে হয়েছে, আর পিঠেগুলি কিন্তু বেশ ফুলে গেছে। এবার কিন্তু বাদ বাকি পিঠেগুলিকেও আমরা ভেজে নেব। এবার একটি পাত্রে কিন্তু আমরা পিঠেগুলিকে তুলে ফেলব। তো দেখো পিঠেগুলিকে তেলটাকে ভালো করে ঝরিয়ে আমরা কিন্তু একটি প্লেটে কিন্তু নামিয়ে ফেলেছি। দেখুন কতটা ফুলেছে পিঠেটা, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলি ফুলেছে। তো আমরা এখানে একটি পাত্রে পিঠেগুলিকে কিন্তু নামিয়ে ফেলেছি আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর অন্যদিকে কিন্তু আমরা একটি কড়াইতে যতটা জল দেব তার থেকে বেশি চিনি দেব। এবার চিনি দিয়ে কিন্তু একটু ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ব। চিনির সঙ্গে জলকে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব। এবার সামান্য আমরা এখানে লবণ দিয়েছি স্বাদের জন্য, আর কালারের জন্য আমরা এখানে হলুদ গুঁড়ো দেব, তাহলে দারুণ একটি কালার আসে। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমরা এখানে একটু লেবুর রস দেব, দিয়ে আমরা খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো ভাব আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তে হবে। দেখুন একটু আঠা আঠা ভাব চলে এসছে, আঠালো ভাব।
দেখুন, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিনির শিরাটা, সুন্দর আঠালো ভাব চলে এসেছে। এবার কিন্তু আমরা পিঠেগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু রাখার দরকার নেই। কিছুক্ষণ রাখার পরে ভিজে গেলেই কিন্তু, পিঠেটা পুরো ভিজে গেলেই কিন্তু আমরা নামিয়ে ফেলব। এই যে তৈরি হয়ে গেছে আজকে আমাদের সুজির পুর ভরা। বলুন তো এটা কি পিঠে? আমরা তো এটাকে অন্নদা পিঠে বলে জানি। পিঠের কিন্তু আরও অনেক নাম আছে, কিন্তু এই পিঠেটাকে আমরা অন্নদা পিঠে বলেই জানি। তো ছোটোর থেকে কিন্তু আমরা এই পিঠেকে অন্নদা পিঠে বলেই চিনি। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের অন্নদা পিঠে। এবার আমরা একটি প্লেটে কিন্তু গরম গরম কিন্তু নামিয়ে ফেলবো আর সুন্দর করে কিন্তু সাজিয়ে নেব। আর সন্ধেবেলায় কিন্তু এই অন্নদা পিঠে গরম গরম খাবো। শীত তো চলেই আসলো বন্ধুরা, তো তোমরা তো বাড়িতে অনেকভাবে পিঠে খেয়েছো, এইভাবে সুজির পুর ভরা অন্নদা পিঠে একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আমি কথা দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলছি যে এতটাই ভালো লাগবে তোমরা কিন্তু বুঝতে পারবে না বাড়িতে না করলে। শীত চলে এসেছে, বাড়িতে কিন্তু পিঠে না হলে একদমই কিন্তু ভালো লাগে না। তো বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আমার তো খুব ভালো লেগেছে এই অন্নদা পিঠের রেসিপিটা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, দুর্দান্ত লাগবে এই পিঠে। দেখলে বুঝতে পারছে কতটা লোভনীয় হয়েছে পিঠেগুলি। তো আজকের এই অন্নদা পিঠের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।